আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবসময় আপনাদের যে কোনো রোগে চেষ্টা করবেন প্রাকৃতিক ভেষজ ঔষধ দিয়ে তৈরি ওষুধ সেবন করার জন্য, কারণ এগুলো একটা রোগের জন্য যদি সেবন করেন আরও দশটা রোগের কাজ করবে, আর এগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, প্লাস কোনো ক্ষতি নাই। তো আমি বর্তমানে আমার ঠান্ডা কাশির জন্য যে ওষুধটি সেবন করতেছি এর নাম কালোজিরা ফুলের মধু পোলেন। এটি দেখুন একাধারে কতগুলো রোগের কাজ করে থাকে, সর্দি, কাশি, অ্যালার্জি, আমাশয়, আলসার। এছাড়াও এটি স্মৃতিশক্তি বৃদ্ধি করেও যৌবন ধরে রাখতে সহায়তা করে। আর এক কথায় যদি বলি, এটি সর্দি, কাশি, ঠান্ডা প্রশমক। তো এই ধরনের প্রাকৃতিক ভেষজ ঔষধ একটার জন্য সেবন করলে অনেকগুলো রোগের।